14তম ওভারের খেলা শুরু হয়ে যাবে। আজকে কোনো ছাড় নেই। মেহেদি হাসান কমেন্টস করেছেন যে আজকে কোনো ছাড় নেই। <laughs> অবশ্যই। সো 14তম ওভারটির খেলা শুরু হয়ে যাবে। যারা যুক্ত হয়েছেন please please hit the like button, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। 10 বল থেকে 13টি রান করেছেন অবশ্য শাহিদ আফ্রিদি। দেখছেন cricket news BD YouTube channel, আমি আর জে রাসেল আছে আপনাদের সাথে যুক্ত হয়ে। 14তম ওভারের খেলা শুরু হয়ে যাচ্ছে। তবে শুরুতেই একটা কথা বলেছিলাম, দেখেন আপনাদের মনে আছে কিনা, বলেছিলাম যে টসে জয়লাভ করে এই যে বোলিং নেওয়াটা, এইটাই কিন্তু খুব একটা ভালো ভাগ্যের লক্ষণ। তাসকিনকে নিয়ে আসা হয়েছে। 14তম ওভারের খেলা, প্রস্তুত শাহিদ আফ্রিদি। তাসকিন চলে এসেছেন এই মুহূর্তে। তাসকিন যাচ্ছেন, এটি তার 3 নম্বর ওভার, ব্যক্তিগত 3 নম্বর। প্রস্তুত শাহিদ আফ্রিদি, বল করলেন এবং ছক্কা, শর্ট পিচ টাইপের বল কিছুটা, শাহিন ছক্কা হাঁকিয়ে দিলেন ভাই। খেলা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। শাহিন আফ্রিদির ক্যাচ ভাই দুইবার ফেলে দেওয়া হয়েছে। সো ভাই শাহিন তো কিছু একটা করে ফেলতে চাইবেন আজকে। আর তাসকিন ভীষণ কষ্ট পেলেন এই ছক্কাটি হওয়াতে। 71 5 উইকেটের বিনিময়ে ভাই একটা দারুণ সুযোগ এসেছে বাংলাদেশের সামনে ফাইনালে ওঠার জন্য। সো সেই সুযোগ আমরা কোনোভাবেই মিস করতে চাই না, কারণ পাকিস্তানি ব্যাটসম্যানরা খুব ভালো ব্যাট করছে না। হতেই পারে যে বাংলাদেশ দলও খুব ভালো ব্যাট করলো না, তাতে কিন্তু ম্যাচটা জেতা কষ্ট হয়ে যাবে। যে কারণে যত কম রানে সম্ভব তাদের আটকে রাখতে হবে। আবার পরবর্তী বল লেগ স্টাম্পের বাইরে, আবেদন এলবিডব্লিউর জন্য, সে আবেদনে আম্পায়ার কিন্তু সাড়া দিলেন না। এটা কিন্তু অবশ্যই লেগ স্টাম্পের বাইরেই ছিল মনে হলো। 14তম ওভারে খেলা এগিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি, আমি পার্সোনালি চাচ্ছি 120-এর বেশি যেন টার্গেট কোনোভাবে না হয়, 120 হায়েস্ট, যাতে করে বাংলাদেশ দল ম্যাচটা সহজেই জিতে যেতে পারে। তাসকিন ওভারে 3 নম্বর বলটা করবেন, প্রস্তুত ব্যাটসম্যান শাহিদ আফ্রিদি। অসাধারণ, অসাধারণ। তাসকিন আহমেদ যাচ্ছেন ওভারে 3 নম্বর বলটা নিয়ে। এবারে প্রস্তুত ব্যাটসম্যান শাহিন আফ্রিদি, 12 বল থেকে করেছেন 19টি রান। এই শাহিনের অবশ্য উইকেটটা নিতে হবে, একাই খেলে যাচ্ছেন, যেখানে বাংলাদেশের পাকিস্তানের অন্যান্য ব্যাটসম্যানরা কিন্তু দাঁড়াতেই পারেনি। বল করলেন এবারে ফুলটস ক্যাচ, এবারের ক্যাচটা ভাই কেউ না কেউ ধরেন, এবারের ক্যাচটা কেউ না কেউ ধরেন ভাই প্লিজ। ইয়েস, ধরলেন অবশেষে, yes, out Shaheen Afridi. Wicket keeper Jaker Ali অনেক নিজেই দৌড়ে এসে ক্যাচটা নিলেন। ষষ্ঠ উইকেটের পতন ঘটে গেল। অসাধারণ, অসাধারণ, ষষ্ঠ উইকেটের পতন, অসাধারণ, রিয়েলি অসাধারণ। সোলজার ব্রাদার্স, দারুণ একটি ম্যাচ।
দারুণ একটি ম্যাচ আমরা আশা করছি। 71 6টা উইকেটের বিনিময়ে রাসেল ভাইয়ের সাথে আছেন আপনারা যুক্ত হয়ে। অসাধারণ একটি ক্যাচ ধরলেন অবশ্য জাকের আলী অনিক নিজেই ধরলেন, জাকের আলী অনিক নিজেই ধরলেন। 71 6টা উইকেটের বিনিময়ে তাসকিন কিন্তু আরও একটা উইকেট পেলেন। কতটা দারুণ খেলছে অবশ্য বাংলাদেশ দল, বুঝতেই হবে। ইনশাল্লাহ বাংলাদেশ এবং ভারত ফাইনালে চলে যাচ্ছে। কালকে ভারত ভার্সেস শ্রীলঙ্কার মধ্যে কিন্তু খেলা রয়েছে। আশা করছি আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে খেলাটি দেখবেন। 13 বল থেকে 19টি রান করে আউট হয়ে গেলেন অবশ্য শাহিন আফ্রিদি। এবারে আমরা লক্ষ্য করছি মোহাম্মদ নওয়াজ, তিনি কিন্তু চলে এসেছেন ক্রিজে। মোহাম্মদ নওয়াজ চলে এসেছেন ক্রিজে। মোহাম্মদ নওয়াজ তিনি কিন্তু স্পিন বল করেন, পাশাপাশি চমৎকার ব্যাটিং করেন। I think শেষ দিকে এসে ঝড় তুলতে পারেন, বড় বড় ছক্কা হাঁকাতে পারেন, লং হ্যান্ডে খেলতে অভ্যস্ত এই মোহাম্মদ নওয়াজ। সো সেই সুযোগটাই কিন্তু নিতে হবে, যেহেতু তিনি ছক্কা মারতে চাইবেন, যেহেতু পাকিস্তানের রানটা ভীষণ কম, সো সেই অনুযায়ী একটা দুইটা ভালো ডেলিভারি কিন্তু হতে পারে মোহাম্মদ নওয়াজের উইকেটটি নেওয়ার জন্য যথেষ্ট। আমাদের বোলাররা আজকে ঝাঁপিয়ে পড়লেন। ভাই কোথায় ছিল এই পারফরমেন্স, গতকাল কেন পারেননি আপনারা? অবশ্যই ভারতের সাথে ইনশাল্লাহ ফাইনালে পারবে। পরবর্তী বল অফস্টাম্পের একটুখানি বাইরে কাট করতে চেয়েছেন, শর্ট গালি থেকে দারুণ ফিল্ডিং, রান পাবেন না অবশ্য, ডট বল তাসকিন। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি জাকের আলী অনিকের ফিল্ডিং কৌশল, স্পেশালি বোলিং চেঞ্জটা বেশ ভালো। যাকে যখনই বোলিংয়ে নিয়ে এসেছে তিনি কিন্তু উইকেট এনে দিয়েছেন ক্যাপ্টেনকে। অসাধারণ, অসাধারণ। সো আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ নওয়াজকে লক্ষ্য করছি এই মুহূর্তে। তিনি আছেন ক্রিজে, তিনি আছেন স্ট্রাইক প্রান্তে অবশ্যই। নওয়াজ যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে বল করলেন। এবারে কিন্তু শর্ট পিচ টাইপের বল, সরাসরি বলটা চলে যাচ্ছে কিপার গ্লাভসের মধ্যে, রান পাবেন না কিন্তু, ডট বল। অসাধারণ, 71 রানে 6টা উইকেটের পতন ঘটে গেছে। কতটি রান করতে পারবে জানিয়ে দেবেন অবশ্যই। তাসকিন আহমেদ যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে। এদিকে প্রস্তুত আছেন মোহাম্মদ নওয়াজ। দু বল থেকে এখন পর্যন্ত নওয়াজ কোনো রান করতে পারেননি। সো আমরা স্বপ্ন দেখছি বাংলাদেশ দল ইনশাল্লাহ ফাইনালে যাবে। তবে ব্যাটিংয়ে কোনো ধরনের ভুলচুল করা যাবে না ভাই, ব্যাটিংয়ে কোনো ধরনের ভুলচুল মোটেও করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। পরবর্তী বল ডাউন the উইকেটে এসে লফটেড শট, ক্যাচ হতে পারে, আরও একটা উইকেটের পতন ফেলে দিলেন। ও my goodness, Parvez Hossain Emon, সহজ ক্যাচ ছিল, কি করলেন ভাই আপনি? আরও একটা উইকেটের পতন ঘটতে যাচ্ছিল, পারভেজ হোসেন ইমন তিনি কিন্তু ক্যাচটা রাখতে পারেননি, ধরেও ছিলেন বটে, ধরেও ছিলেন কিন্তু ফেলে দিয়েছেন। কি করলেন আপনি, my goodness.
কি হলো ভাই, তাসকিন আরও একটা উইকেট পেত, নওয়াজের উইকেটটা নেওয়া যেত। নওয়াজ কিন্তু ভাই উনি কিন্তু খুবই খুবই ভালো মানের একজন ব্যাটার, আপনারা জানেন। তাসকিনের কপালটাই খারাপ, দুটো উইকেট হতে পারতো এই ওভারে। 3 ওভারে 18 রান, 2 উইকেট তাসকিন আহমেদ। তাসকিনকে ভাই কেন বাদ দেওয়া হয়েছিল ভারতের ম্যাচে, সত্যি আমার কাছে খুবই খারাপই লাগে। তাসকিন চমৎকার বল করলেন, 14 ওভারে 75 রান, 6 উইকেট। আরও 6টা ওভার রয়েছে, এই 6টা ওভারে ওরা কিন্তু ঝড় তুলতে পারে। সো অবশ্যই অতি সাবধানী হয়ে বল করতে হবে। আর রিশাদকে দেখতে পাচ্ছি আরও একবার চলে এসেছেন তার বোলিং প্রান্তে। আজকে রিশাদ যে বলটা করলেন, মানে বাংলাদেশের বোলারদের বোলিং ফিগার আরও একবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। রিশাদ 3 ওভার 10 রান, 2 উইকেট।